তো গাইস, আজকে অ্যাকচুয়ালি জামাইষষ্ঠীর দিন, সারাদিন প্রচণ্ড গরম, আর এই গরমের পরে চলে এসছে একটু স্বস্তির বৃষ্টি। আজকে অ্যাকচুয়ালি যা গরম ছিল, প্রচণ্ড গরম, যেটা সহ্য করার মতো ছিল না, আর বিশেষ করে এই জামাইষষ্ঠীর দিন বলে কথা। তো দেখুন একটা বৃষ্টি এসছে, স্বস্তির বৃষ্টি সত্যি। তো বৃষ্টি হচ্ছে, আধ ঘন্টা অলরেডি হয়ে গেল বৃষ্টি চলছে আমাদের এখানে। আর ওয়েদারটাও বেশ খুবই সুন্দর। আর এখনও যা বৃষ্টি চলছে, সম্ভবত 2-1 ঘন্টায় এমনভাবে বৃষ্টি চলবে বলে মনে হয়। তো যাই হোক, সারাদিনের গরম থেকে একটু স্বস্তি পাওয়া গেছে, এটাই অনেক।